আজারবাইজান ইউরোপ এবং এশিয়ার সংযোগস্থলে অবস্থিত একটি ছোট্ট কিন্তু প্রাণবন্ত দেশ। এর সমৃদ্ধ ইতিহাস, অত্যাশ্চর্য ল্যান্ডস্কেপ এবং আধুনিক আকর্ষণ থাকা সত্ত্বেও প্রায়ই ভ্রমণকারীদের দ্বারা উপেক্ষা করা হয়। এই ভিডিওতে আমি আপনাদেরকে আজারবাইজানের বিষয়গুলি অন্বেষণ করার জন্য একটি যাত্রা শুরু করব, এর প্রাচীন শহরগুলি থেকে তার আধুনিক রাজধানী শহর baku পর্যন্ত। হ্যালো বন্ধুরা, Biswajagat চ্যানেলের আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আজারবাইজান দেশটি সম্পর্কিত কিছু তথ্য নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন শুরু করা যাক। আজারবাইজানের একটি দীর্ঘ এবং বহুতল ইতিহাস রয়েছে, যা 5000 বছরের বেশি পুরনো। দেশটি প্রাচীন সিল্ক রোড ব্যবসায়ী, পারস্য সাম্রাজ্য এবং সোভিয়েত ইউনিয়ন সহ বিভিন্ন স্থাপত্যের আবাসস্থল। এই সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্য দেশের স্থাপত্য, রন্ধনপ্রণালী এবং ঐতিহ্য প্রতিফলিত হয়। মধ্যযুগীয় স্থাপত্য এবং আধুনিক অবকাঠামোর মিশ্রণ দেখতে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট বাকুর ওল্ড টাউনের প্রাচীন শহরটি দেখুন। আজারবাইজান বিশ্বের সবচেয়ে অত্যাশ্চর্য প্রাকৃতিক ল্যান্ডস্কেপ কিছু আবাসস্থল। দেশটির উত্তরে বৃহত্তর ককেশাস পর্বতমালা এবং পূর্বে কাস্পিয়ান সাগর রয়েছে। কাস্পিয়ান উপকূল রেখা সমুদ্র এবং পার্শ্ববর্তী পাহাড়ের শ্বাসরুদ্ধকর দৃশ্য দেখায়। এছাড়াও দেশটিতে অসংখ্য জাতীয় উদ্যান এবং সুরক্ষিত এলাকা রয়েছে, যেমন শিরবংশাহ প্রাসাদ এবং বাকুর মেডেন টাওয়ার। baku আজারবাইজানের রাজধানী শহর, যে কোনো ভ্রমণকারীর জন্য অবশ্যই একটি দর্শনীয় গন্তব্য। শহরটি পুরনো এবং নতুনের সংমিশ্রণ, আধুনিক আকাশচুম্বী ভবনগুলির পাশাপাশি মধ্যযুগীয় স্থাপত্য। জাহা হাদিদের ডিজাইন করা আধুনিক স্থাপত্যের একটি আকর্ষণীয় অংশ হায়দার আলিয়েভ সেন্টারে যান। কাস্পিয়ান সাগরের প্রমোনাড ধরে হাঁটাহাঁটি করুন, যা শহরের আকাশরেখার অত্যাশ্চর্য দৃশ্য দেখায়। আজারবাইজানীয় রন্ধন প্রণালী হল ভূমধ্যসাগরীয়, মধ্যপ্রাচ্য এবং মধ্য এশিয়া স্বাদের একটি অনন্য মিশ্রণ। প্লোভ, কাবাব, তোলমা এর মতো ঐতিহ্যবাহী খাবারগুলি চেষ্টা করতে ভুলবেন না। এক গ্লাস আজারবাইজানি চা বা ভদগার শট দিয়ে এটি ধুয়ে ফেলতে ভুলবেন না। যদিও baku একটি অবশ্যই দেখার গন্তব্য। আজারবাইজানে অন্বেষণ করার জন্য অনেকগুলি অফ the beaten path গন্তব্য রয়েছে। আজারবাইজানের দ্বিতীয় বৃহত্তম শহর গাঞ্জা দেখুন, যা ঐতিহাসিক স্থাপত্য এবং ঐতিহ্যবাহী বাজারের জন্য পরিচিত। শাহদাগ জাতীয় উদ্যানের অত্যাশ্চর্য পর্বত এবং উপত্যকাগুলি ঘুরে দেখুন, যেখানে আপনি ঋতুর উপর নির্ভর করে হাইক বা স্কি করতে পারেন। উপসংহারে বলতে গেলে আজারবাইজান এখনও প্রতিটি ভ্রমণকারী রাডারে নাও থাকতে পারে, তবে এর সমৃদ্ধ ইতিহাস, অত্যাশ্চর্য ল্যান্ডস্কেপ, আধুনিক আকর্ষণ এবং সুস্বাদু রন্ধনপ্রণালী সহ আজারবাইজানের প্রত্যেকের জন্য কিছু না কিছু রয়েছে। তাই আসুন এবং নিজের জন্য এই লুকানো রত্নটি আবিষ্কার করুন। তো এই ছিল আজারবাইজান দেশটি সম্পর্কিত কিছু তথ্য। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।